দুই দশকের বেশি সময় দখলদারিত্ব ও আগ্রাসনের পর দু হাজার একুশ সালে আফগানিস্তান ছাড়তে বাধ্য হয় যুক্তরাষ্ট্র। কিন্তু ততদিনে দেশটির শহর, গ্রামগঞ্জ সবই ধ্বংসস্তূপে পরিণত হয়। পঞ্চাশ লাখের বেশি মানুষ হয়েছে শরণার্থী, নিহত হয়েছে দশ লাখের বেশি মানুষ। যুক্তরাষ্ট্র আফগান ছাড়তে বাধ্য হলেও দেশটি যেন ঘুরে দাঁড়াতে না পারে তার জন্য সব ব্যবস্থাই পাকাপোক্ত করে যায় মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কঠোরতম নিষেধাজ্ঞার কারণে গত তিন বছরে কোনো রাষ্ট্র আফগানদের অর্থনীতিতে অংশীদার হতে এগিয়ে আসেনি। এমনকি যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়তেও তেমন সাড়া দেয়নি কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থা। তবে থেমে থাকেনি তালেবান। তাদের বুদ্ধিমত্তা ও দক্ষতায় দু হাজার তেইশ সালে বিশ্বের সেরা মুদ্রা হয়েছে আফগানি, যা বিশ্বকে অবাক করেছে। পশ্চিমা বিশ্ব যেখানে প্রতিনিয়ত আফগানদের বিষয়ে নেতিবাচক সংবাদ প্রচার করে, সেখানে অর্থনীতিতে তালেবানদের এই বিস্ময়কর উন্নতির খবর প্রচার করেছে প্রশংসা ভরে। ক্ষমতা গ্রহণের পরপরে তালেবানরা ভেঙে পড়া অর্থনীতিকে দাঁড় করাতে নেন কয়েকটি উদ্যোগ। আধুনিক অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে এসব উদ্যোগের খুব একটা মিল না থাকলেও দিন শেষে তা কাজে দিতে শুরু করেছে। তালেবানরা প্রথমেই স্থানীয় লেনদেনে ডলার ও পাকিস্তানি রুপির ব্যবহার বন্ধ করে আর দেশের বাইরে ডলার নিয়ে যাওয়ার উপর কড়াকড়ি আরোপ করে। সেই সঙ্গে অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্যকে অবৈধ ঘোষণা করে। এছাড়া প্রবাসী আয় বৃদ্ধির জন্য নেয় নানা উদ্যোগ। এসব কার্যক্রমের দ্রুত প্রভাব পড়তে শুরু করে দেশের অভ্যন্তরের বৈদেশিক মুদ্রা প্রবাহে। ফলে দু হাজার তেইশ সালের শেষ প্রান্তিকে ডলারের বিপরীতে আফগানদের দর বেড়ে যায় নয় শতাংশ, যা ওই প্রান্তিকে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। আফগানিস্তানের অর্থনীতি ও তার মুদ্রার এই ঘুরে দাঁড়ানোর স্বীকৃতি মিলছে বিশ্বব্যাংকের প্রতিবেদনেও। দু হাজার তেইশ সালে দেশটি অর্থনীতি সংকোচনের ধারা থেকে বেরিয়ে আসতে পারে তার পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। এছাড়া দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশটিতে দু থেকে তিন শতাংশ হারে অর্থনৈতিক প্রবৃদ্ধি হবার পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের বাইশ মার্চ থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত একশো চুয়ান্ন কোটি ডলার রাজস্ব আদায় করে কাবুল সরকার। আর দু হাজার বাইশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত পূর্ব বছর থেকে রপ্তানি আয় বেড়েছে নব্বই শতাংশ বা এক দশমিক সাত বিলিয়ন ডলার। অথচ তালেবান ক্ষমতা আসার আগে দু হাজার বিশ ও একুশ সালে রপ্তানির পরিমাণ ছিল যথাক্রমে নয়শো ও আটশো মিলিয়ন ডলার। রুক্ষ ধূসর ভূমি আর পার্বত্য অঞ্চলে বেষ্টিত আফগানিস্তানের কৃষির উন্নয়নে তালেবানের নেওয়া উদ্যোগ কুশ টেপা ক্যানেল গেমচেঞ্জার হয়ে কাজ করেছে। আয়তনে বড় দেশ হলেও আফগানিস্তানের চাষযোগ্য জমির পরিমাণ খুবই কম, সেজন্য খাদ্য আমদানির উপর নির্ভর করতে হয় বছরের একটি বড় সময়। তাই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য দেশটির ইতিহাসে সবচেয়ে বড় মেগা প্রকল্প কুশ টেপা ক্যানেল নামের কৃত্রিম খাল খনন শুরু করে তালেবান সরকার। একশো আট মিটার প্রস্থ ও দুশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের খালটিকে পুরোদস্তুর নদী বলা চলে। আর এই বিশাল কর্মযজ্ঞটি তালেবানরা করেছে নিজস্ব অর্থায়ন ও প্রযুক্তি ব্যবহার করে। বিশ্লেষকরা মনে করেন, কুশ টেপা খাল সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আফগানদের দেশের ব্যাপারে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে।